আল্লাহ পাক কালামের ভিতরে ফরমান, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ পাক যদি কোনো বান্দার উপরে দয়া করিয়া ফেলায়, আল্লাহ যদি কোনো বান্দার উপরে মায়া করিয়া ফেলায়, একটা সেকেন্ডের ভিতরে 70,000 পর্দা উঠিয়া গিয়া বান্দা মাওলা পর্যন্ত পৌঁছতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মুহাব্বত মদিনার দিকে খেয়াল করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর। সওদাগর হাট ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত সভাপতি আল্লাহ আমাদের শায়েখ ও মুর্শিদ কেওড়াবুনিয়ার আল্লাহর কুতুব তিনি উপস্থিত হয়ে গেছেন। আমরা খুশি না বাজার? হুজুরের নির্দেশ সংক্ষেপে জিকির হবে। আল্লাহ আমরা জিকির করার জন্য রাজি আছি। জিকির কার হুকুম? জোরে সাড়া দাও, কার হুকুম? আল্লাহ আল্লাহ। একবার মহাব্বতে ডাক দাও আল্লাহ, আরো জোরে মহাব্বতে ডাক দাও আল্লাহ আল্লাহ। আমার মাওলার ডাক দিলে মজা লাগে কি লাগে না? আগুনের কাছে গেলে আগুনের একটা ভাব আপনার শরীরে লাগে কি লাগে না? বরফের কাছে গেলে দেখবেন বরফের একটা ঠান্ডা ভাব আপনার শরীরে লাগে কি লাগে না? আল্লাহ ওয়ালাদের কাছে গেলে যাদের কলবের ফিকির সবসময় আরশের সাথে, ঠিক না ঠিক? যাদের কলব 24টা ঘন্টা আমার মাওলার সাথে লটকানো থাকে, দেখবেন তাদের কাছে গেলে কলবের একটা ভাব পরিবর্তন হইয়া যায়, ঠিক না ঠিক? আর একবার জোরে ডাক দেন আল্লাহ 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 বলে আল্লাহ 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 সারা এই দুনিয়ায় নাই বন্ধু কারবারি কারবাগার সাজায়া কোন বাদাসে দিলার বন্ধু রওয়ানা। আল্লাহ আল্লাহ। এই জন্য আমরা কিছু সময় মাওলা পাকের জিকির করব। জিকির করার আগে মৃত্যুর মোরাকাবা করা লাগে, ঠিক না ঠিক? আল্লাহু আকবার। মৃত্যু হইল মহাসমুদ্রের মতন। আল্লাহু আকবার। একটা লোক যদি সমুদ্রের ভিতরে পড়িয়া যায়, সমুদ্রের ভিতরে ডুব দিয়ে দেখে আল্লাহ, ডাইনে পানি, নিচে পানি, সামনে পানি, উপরে পানি, আল্লাহ সব জায়গায় পানি আর পানি। আল্লাহ কোন ব্যক্তি যদি জিকিরের নূরের সাগরে ডুব দিয়ে ডাক দেয় আল্লাহ আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বান্দা বলাও কা, আমি তো সাগরের চাইতো কাছে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা আমার জিকির করো বেশি বেশি পরিমাণে, বিশেষ করে সকাল ও সন্ধ্যায়। সকাল ও সন্ধ্যায় জিকির করলে দেখবেন কলবের ভিতরে একটা মজা লাগে। নামাজের ভিতরে দাঁড়ায় দেখবেন নামাজের ভিতরে মজা, জিকিরের নূরের সাগরে ডুব দিয়ে দেখবেন জিকিরের ভিতরে মজা। কোন এক আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, দেখে লাদার কতলে গয়রে হকবুরা দরনে গারা খেরকে বাদে লাচে মা। লায় তলা দিয়ে সমস্ত নফসানিয়াতকে মিটিয়ে দেওয়া লাগবে। আল্লাহু আকবার। আমার কোনো নফসানিয়াত থাকতে পারবে না, আমার ভিতরে কোনো বক্তাগিরি নাই, আমার ভিতরে কোনো সাহেবগিরি নাই, কিছু নাই, কিছু নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহু আকবার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করব, দিলে দিলে খেয়াল করব। কি করব? খেয়াল করব। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, তখন মানি খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জরব কলবের ভিতরে মারব, দিলে দিলে খেয়াল করব আমার কলবে কে আছে, জোরে গান কে আছে? আল্লাহ আল্লাহ কইয়া ডাক মারব, আমি বলি আল্লাহ। আমার বাবা কয় বান্দা বলা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, আল্লাহর মধ্যে আর বান্দার ভিতরে 70,000 নূরের পর্দা আছে। এক একটা পর্দা ভেদ করতে 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার, কোন মানুষের, আল্লাহু আকবার, কোন মানুষের পক্ষে এই পর্দা ভেদ করিয়া মাওলা পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। আল্লাহ পাক কালামের ভিতরে ফরমান, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ পাক যদি কোনো বান্দার উপরে দয়া করিয়া ফেলায়, আল্লাহ যদি কোনো বান্দার উপরে মায়া করিয়া ফেলায়, একটা সেকেন্ডের ভিতরে 70,000 পর্দা উঠিয়া গিয়া বান্দা মাওলা পর্যন্ত পৌঁছতে পারে। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জবান একদিন সত্য হয়ে যাইবে, জোরে মাওলারে ডাক দাও। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 সাইয়া রইছে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। জীবনের শেষ দেখে হইতে পারে, একটু চক্ষু বন্ধ করে ডাক দান, আল্লাহ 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 আল্লাহ।
اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও আমার মাবুদরে, বড় আশা করে আপনার শাহী দরবারে হাত দুইখানা পাতিয়া ধরলাম। মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলাকে আপনি মাফ করে দেন। হে আল্লাহ, এক ফোঁটা পানি দিয়া বনি আদম বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার নিয়া যাবেন ওই অন্ধকার কবরে। দুনিয়ার কামাই তো সব দুনিয়ায় পড়িয়া রবে, ওই কবরের কামাই তো কিছু করতে পারলাম না। হে আল্লাহ, দুনিয়ায় কান্দাইয়া নাও, ওই কবর হাসর মিজান পুলসিরাতে আপনি আমাদিগকে কান্দাইয়েন না। হে আল্লাহ, আমরা হইলাম আপনার রাসূলের এতিম উম্মত, আমরা বড় অসহায়, আমরা বড় গুনাহগার, আমরা বড় অপরাধী। আপনি হইলেন গফুর ও গফফার রহিম রহমান। গফুর ও গফফার নামের খাতিরে আপনি আমাদিগকে মাফ করে দেন। হে আল্লাহ, হাজেরানে মজলিস যাদের নিয়ে হাত জাগাইলাম, আমি জানি না আমার কোন ভাই এতিম অবস্থায় হাত জাগাইছে।
যাদের জনম দুঃখিনী আব্বু আম্মু চির এতিম হয়ে অন্ধকার কবরে শুয়ে কান্দে, এই দোয়ার খাতিরে মেহেরবানি করে তাদের কবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। হে আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নেন। তামাম পৃথিবীর ইসলাম এবং মুসলমানদের আপনি হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু।